আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে দেওয়া তোমাদের যেই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটি আছে সেটা নিয়ে। ভিডিওর শুরুতেই আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এই প্রশ্নটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে আর এটা তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হইব তার সম্ভাবনা আমি দিতে পারছি না, কারণ তোমাদের স্কুলের স্যাররা নিজস্ব পার্সোনালিভাবে চাইলে এটার চেঞ্জ করে দিতে পারে অথবা তারা নিজেরা প্রশ্ন তৈরি করতে পারে, কিন্তু এখান থেকে তোমাদের কমন পড়ার সম্ভাবনা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট। তাই এটা যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে তোমরা আশা করা যায় তোমরা পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারবা। এর পাশাপাশি এটা সলভ, এই প্রশ্নটা সলভ করার পাশাপাশি তোমরা অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে যদি তোমরা সবগুলো প্রশ্ন পড়তে পারো তাহলে আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি তোমাদের বলি, তোমরা সকলেই জানো তোমাদের প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন কয়টা আসবে, পনেরোটা আসবে, এটা তোমরা সকলেই জানো। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা আসবো, আর পনেরোটার অ্যান্সার যদি তোমরা দাও তাহলে সেখান থেকে তোমরা পনেরো নাম্বার পাইবা। এই যে দেখো, তারপর আসবো কি তোমাদের এক কথায় উত্তর, এগুলো যদি তোমরা দিতে পারো তাহলে তোমাদের কি এক কথায় উত্তর থেকে কি আসবো দশ নাম্বার, এখান থেকে তোমরা দশ নাম্বার পেয়ে যাবা ইজিলি, ঠিক আছে? এই যে দশটা এক কথায় উত্তর দেওয়া আছে, এগুলো দেওয়ার পর তোমাদের দেওয়া লাগবে কি সংক্ষিপ্ত প্রশ্ন, আর তুমি যদি দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে এখান থেকে দুই নাম্বার কইরা পাইবা, মোটমাট তুমি এখান থেকে বিশ নাম্বার পাইবা, ঠিক আছে? তারপর আসো এগুলা দিবা, এগুলা দেওয়ার পর তোমরা দিবা কি রচনামূলক প্রশ্নের উত্তর, যেটা প্রেক্ষাপটবিহীন, মানে এখানে কোনো ধরনের প্রেক্ষাপট থাকবে না, মানে কোনো উদ্দীপক থাকবে না, পাঁচটা দেওয়া থাকবো, তোমাদের তিনটার উত্তর দিতে হইব, ঠিক আছে? তারপর দেখো রচনামূলক প্রশ্নের উত্তর, এটা কি দৃশ্যপট নির্ভর, ঠিক আছে, অথবা প্রেক্ষাপট নির্ভর, যাই হোক এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং তোমাদের ক ও খ দুইটার অ্যান্সার করতে হইব। এগুলা যদি তোমরা দাও তাহলে তোমাদের পরীক্ষায় কমন আসবে, ঠিক আছে? এগুলা তোমরা ভালোভাবে পড়বা। এখন আমি দেখাই দিই যে এটার উত্তর তোমরা কোথায় পাইবা। আমি হয়তো ধারণা করতে পারি যে তোমাদের থেকে হয়তো সবাই গাইড কিনছো, আর তোমরা যদি দেখো আমি এখানে দেখাই, আমি এখানে একটা পাঞ্জেরি গাইড থেকে দেখাই, এই যে দেখো এনসিটিবি থেকে প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এবং উত্তর, ঠিক আছে? মানে এটা কি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে যে নমুনা প্রশ্ন এবং উত্তরটা, তোমরা এটা দেখবা। তোমরা পাঞ্জেরি গাইডের যেই ইতিহাস অধ্যায়টা আছে তার মধ্যে ঢুকলেই তোমরা এটা দেখতে পাইবা ইজিলি, যে এখানে এনসিটিবি থেকে পাওয়া যে প্রশ্নের উত্তরটা আছে সেটা দেওয়া হয়েছে। এটা তোমরা ভালোভাবে পড়লেই তোমাদের হয়ে যাবে। যে দেখো প্রথমে এখানে প্রশ্ন সুন্দর করে সাজানো গোছানো আছে, যেটা আমি তোমাদের একটু আগে দেখাইলাম। এখন আসি আমরা উত্তরের মধ্যে, এই যে দেখো প্রশ্নের উত্তর, হয়তো তোমরা অনেকে জানতা না, তাই আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাইছি। তারপর দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে, এটা তোমরা যদি পড়ো তাহলে পরীক্ষার মধ্যে তোমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অবশ্যই কি আসবো, কমন আসবে, ঠিক আছে? তারপর দেখো এক কথায় প্রশ্নের উত্তর আছে, এই যে দেখো এক কথা, তারপর কি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে সুন্দর করে দেওয়া আছে। শুধু পাঞ্জেরি গাইডে না, তোমাদের প্রত্যেকের গাইডের মধ্যে এইভাবে সুন্দর করে সকল কিছুর প্রশ্নের উত্তরগুলা দেওয়া আছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো করে পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ।